ওনার আমার ওষুধ খেয়ে সন্তান হয়েছে, আমার ওষুধ খাওয়ার পর ওনার শুক্রাণু গাঢ় হয়েছে, আমার ওষুধ একদিন খাইলে ওনার কয়েকদিন পর্যন্ত চলে যায়,
মানে নিজেকে নিঃস্ব মনে হতো, ঠিক আছে। খাওয়ার 2-3 দিন পরে থেকে আমি রেজাল্টটা ভালো পেয়েছি এবং কার্যক্রম ক্ষমতা ভালো, এবং এরপরে ইনশাল্লাহ আমার বাচ্চা হয়েছে এবং বাচ্চা বর্তমান খুব সুস্থ আছে, সব ধারই ভালো, বুঝছেন।
সুস্থ আছে।
এই সবটা সব থেকে বড় কার্যকারিতা হয়েছে, আপনি আজকে যদি খান 3 দিন 4 দিন পরেও কাজ করতেছে, এবং এর ভিতরে যেন অন টাইমে যে একটা আকর্ষণ, সে আকর্ষণটা নাই।
আলহামদুলিল্লাহ। তো একজন সিঙ্গাপুর প্রবাসী ভাই, উনি সন্তান হওয়ার জন্য আমার ওষুধ নিয়েছিলেন। আমার ওষুধটা বলছিলাম বীর্য ঘন করে স্পার্মকে বাড়ায়, সবল শক্তিশালী করে। তো ওনার মুখ থেকে আমরা শুনবো যে উনি কি সমস্যায় ছিলেন এবং আমার ওষুধ খাওয়ার পর ওনার কি রেজাল্ট হয়েছে, বাচ্চা হওয়া এবং অল্প টাকার ওষুধ যে উনি 1 বছর যাবৎ খেয়ে যাচ্ছেন, এটাও আমরা ওনার মুখ থেকে শুনি।
আসলে আমি শারীরিকভাবে খুব যৌন দুর্বলতা খুব কঠিন ভুগতেছিলাম, যেখানে বলা যায় কি মানে আমার আর কি পেনিসে কাজিয়ে কার্যক্রম ক্ষমতাই প্রায় শেষের দিকে, কোনো রকমই মানে কোনো আগ্রহ ভিতরে থেকে ছিল না, ঠিক আছে।
আগ্রহ আসতো না, শক্ত হতো না।
মানে নিজেকে নিঃস্ব মনে হতো, ঠিক আছে। তারপরে আমি আপনার ভিডিও দেখে এবং আপনাকে ফলো করতেছি 4 থেকে 5 বছর ধরে। তো ভিডিও দেখার পরে আমি আপনার প্রথম 500 টাকার স্যাম্পলটা নিই, 500 নেওয়া হচ্ছে আপনার 1 বছর বেশি হয়ে যাচ্ছে আর কি।
এটা কতদিন আগে নেন? 1 বছরের আগে।
জি জি, 1 বছর আগে, এবং ইনশাল্লাহ ওইটা এখনও রয়েছে, 1 বছর খাইয়ে যাচ্ছি।
আচ্ছা,
এবং ওইটার উপরে আমি আমার অবশ্যই পেনিসে খাওয়ার 2-3 দিন পরে থেকে আমি রেজাল্টটা ভালো পেয়েছি এবং কার্যক্রম ক্ষমতা ভালো, এবং এরপরে ইনশাল্লাহ আমার বাচ্চা হয়েছে এবং বাচ্চা বর্তমান খুব সুস্থ আছে, সব ধারই ভালো, বুঝছেন।
সুস্থ আছে। শুক্রাণু অনেক ঘন পাইছেন?
জি জি, এত পরিমাণ শুক্রাণু ঘন, এবং অন্য অন্য সময় যা শুক্রাণু বের হয় মনে হয় যেন 5 দিনকার শুক্রাণু একদিনে বেরোচ্ছে। আর এসবটা সব থেকে বড় কার্যকারিতা হয়েছে, আপনি আজকে যদি খান 3 দিন 4 দিন পরেও কাজ করতেছে, এবং এর ভিতরে যেন অন টাইমে যে একটা আকর্ষণ, সে আকর্ষণটা নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই ওষুধটা খাওয়ার পরে যখন আমি প্রোগ্রামে যাব, সেই মুহূর্তে আমি বুঝতে পারছি যে আমি শারীরিকভাবে সক্ষম। তার আগে এর ভিতরে কোনো যেন শরীরে কোনো মানে চাহিদার আক্রমণ নাই, ঠিক আছে, বোঝাই জানে।
বোঝা যায় না, জোর করে যে একটা উত্তেজনা আনা
জি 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 জি, জোর তো মিনিমাম আপনার 5 থেকে 6 ঘন্টা পূর্বে খাইতাম আমি, বিকেল 5টা 5:30টার দিকে খাইতাম আর কি, ঠিক আছে।
খাইতেন।
মোটামুটি রাত 10টা 11টার দিকে, ঠিক আছে। তখন প্রোগ্রামে গেলে আমি এটা বুঝতে পারতাম যে আসলে ঔষধটা খুবই কার্যকারী।
জি জি,
এর ওপর ঔষধ আর আমার মনে হয় না বাংলাদেশে কোথাও আছে, ঠিক আছে।
পুরো বিশ্ব খুঁজে পাওয়া যাবে কিনা বিশ্বাস।
জি জি, এবং আমি এই মাত্র 1500 টাকা আর এক পরে 500 টাকা একটা নিয়েছিলাম। তো ইনশাল্লাহ এখনও এই ঔষধই এখনও চলবে মোটামুটি 6 মাস মতো আর কি। জি জি, আমি এবং এটা আপনার এটার উপর বেসিক করি, আপনার ঔষধের উপরে বিশ্বাস করি। আপনার কোম্পানিতে আমি ঘোষণা অনুযায়ী ঘোষণার ডেটের আগে আমি 90টা শেয়ারও নিয়েছি কিন্তু।
90,000 টাকা।
জি জি, 90,000 টাকা শেয়ারও নিয়েছি।
তা আমার পুরানো রোগীরা আমার কোম্পানিতে ইনভেস্ট করছে বেশিরভাগই, যে উপকার পাইছি, বিশ্বাস আছে যে আপনি একটা কিছু পারবেন, আর আপনার ওষুধটা আনকমন, আপনার ব্যবসাটা বিফলে যাবে না।
জি জি জি
তো এই হিসাবে যে আমার ওষুধটা খাইলে 5-6 ঘন্টা পরে যে একটা উত্তেজনা শুরু হয়, টাইমিং শুরু হয়, এটা বোঝা যায় না বিবির কাছে না গেলে, এবং সেটা 3 দিন, 7 দিন, 10 দিন, কারো ক্ষেত্রে 20 দিন পর্যন্ত থাকে, আমি বোঝাইতে পারবো না। আর শুক্রাণু এই পরিমাণ ঘন হয় এটা বলার মতো না যে এত সবল শক্তিশালী হয় কেমনে হয়, নিজে অবাক।
তো আমি নিজে অবাক, ঠিক আছে, 5 দিনের কথা একদিনে মনে হয় যেন বের হচ্ছে, এত অবস্থা এসে যায়।
5 দিনেরটা একদিনে আইসা যায়। তো এটা আসলে আল্লাহ তাআলার একটা খাস কুদরত আছে, আমার নিজেরও বুঝে আসে না। তাই আমার ওষুধের সাক্ষী আপনারা পাইলেন। এক হচ্ছে ওনার আমার ওষুধ খেয়ে সন্তান হয়েছে, আমার ওষুধ খাওয়ার পর ওনার শুক্রাণু গাঢ় হয়েছে, আমার ওষুধ একদিন খাইলে ওনার কয়েকদিন পর্যন্ত চলে যায়, খাওয়ার 6 ঘন্টা পরে কাজ হয়। এই বিষয়ের উপরে আপনি পরিপূর্ণ সাক্ষী, কি বলেন?
জি জি অবশ্যই সাক্ষী, অবশ্যই
জি জি। তা আমার ওষুধের পক্ষে এত সাক্ষী, এত প্রমাণ আছে, সন্দেহ কিসের? যারা বিবাহিত মানুষ আছেন সবার জন্য আমার এটা প্রয়োজন। ভাইরে ভাই, 500 টাকায় যদি আপনার কয়েক মাস চলে যায়, আজে বাজে জিনিস খাওয়ার কি দরকার? আপনি অল্প পরিমাণ খাইলে যদি কয়েকদিন পর্যন্ত আপনার শরীরে ফিলিংস, উত্তেজনা সবকিছু ঠিকঠাক থাকে, নিজেকে টকবগে যুবক মনে হয়, তাহলে শুধু শুধু এই ওয়ান টাইম ক্ষতিকর জিনিস আপনি কেন টাকা বরবাদ করবেন? আর আপনার শরীরে যদি ঘাটতি থাকে, বিয়ের আগে থেকে যদি ঘাটতি থাকে বা বিয়ের পরে হয়, দীর্ঘস্থায়ী সমাধানের জন্য আমার কাছে তো পাউডার আছেই, 5000 টাকার পাউডার আছে। আপনাদের জন্য আমার দামি যে হালুয়া 15,000, এটারে দুই ভাগ করে ফেলছি, অর্ধেক অর্ধেক করে ফেলছি। অর্ধেক নিলে 8,000, একসাথে নিলে 15,000। ওইটাও যদি নেন, ওইটা অনেক শক্তিশালী ফর্মুলা। ওইগুলোতে আমরা যেসব জিনিস ব্যবহার করি আপনারা তাজ্জব হয়ে যাবেন। লৌহ ভস্ম এর একটা উপাদান, এটা বানাইতে কমপক্ষে 5 বছর লাগে এবং 40 বছর যদি রাইখা দেয় মাটির নিচে, তখন এটা মজবুত। অনেক পুরাতন কবিরাজ বাড়ি থেকে বিভিন্ন জায়গা থেকে এটা পাওয়া যায়। রেয়ার রেয়ার অনেক ফর্মুলা আমরা সব চালানো তো দেওয়া যায় না, মাঝে মধ্যে এরকম ভিন্ন জিনিস যখন পাই দেই। এই যে এটা 15,000 টাকার হালুয়া, এখন খাইতে লাগে অনেকের বলে যে কি বিস্বাদ লাগে। এটার সাথে বাদাম টাদাম মিশাই এরা দুই ভাগ করে লাইছে, 1 কেজি বানায় ফেলছি। এই হালুয়া যদি কেউ 1 কেজি খায়, তার উত্তেজনা হয় না, তার উত্তেজনা সমাধান হয়ে যাবে। যার শুক্রাণু কম আছে স্পার্ম রেট বাড়বে এবং শুক্রাণু সবল সতেজ হবে। এজন্য বিদেশি অনেক ভাইয়েরা এখন এই বড় হালুয়া নিচ্ছেন। তো প্রিয় ভাইয়েরা, এজন্য আমি যে দামি হালুয়াগুলো আনছি, যে অনেকের যাদের কম টাকায় সমাধান হয়ে যাবে তো লাখ, এটা তার তকদির, কমের মধ্যে নেন, ঠিক আছে। এরপরও যদি আমার ওষুধে আপনারা অকল্পনীয় উপকার পান, আমার প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রজেক্ট আছে, ওইখানে হাদিয়া দেন, ইনভেস্ট করেন। আপনি যেরকম আমার কোম্পানিতে ইনভেস্ট করছেন, ওকে আছে। কিন্তু বাকি যারা এরকম বড় ফলাফল পাবেন ইনশাল্লাহ আমার দিনই বিভিন্ন ভবিষ্যতে বড় প্রজেক্টে থাইকেন। উলামাদেরকে নিয়ে কর্মশিক্ষার জন্য আমি বড় প্রজেক্ট নিতেছি, জায়গা দেখতেছি, ওদেরকে কর্মশিক্ষা দেবো, এরা বিভিন্ন ফিল্ডে ঢুকবে। এখন না আমার টাকা দেয় শুরু করছি কম টাকার মধ্যে, যখন বড় পর্যায়ে করবো তখন আমার সাধ্যের বাইরে চলে যাবে, তখন আপনাদের কাছে চাওয়া লাগতে পারে, তখন হেল্প করেন। আপনি হেল্প করবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
ঠিক আছে। আমার এখানে আসছেন দাওয়াত, যদি শুক্রবার পর্যন্ত থাকতে পারেন, আমার মেয়ের আকিকা হবে, আকিকার দাওয়াত, ইমাম আমাতুল্লাহ, হ্যাঁ আগে তো নাম রেখে দিছি তার, ঠিক আছে, থাইকেন।
সেটা ভিডিওতে দেখছি।
আর এখন আকিকার মিষ্টি আপনাকে খাওয়াই, ঠিক আছে, ধন্যবাদ।